আজকে আমরা খুবই সিরিয়াসলি ইংলিশ শেখা শুরু করব, কারণ আজকে আমি একা এসেছি, ওই ভদ্রলোককে নিয়ে আসিনি। ওই ভদ্রলোক আসলেই যত তাংবাং শুরু করবে এবং শুধু সময় ওয়েস্ট করবে। তাই আজকে আমরা খুবই সুন্দরভাবে প্রথম থেকে শুরু করে আমরা ইংলিশ শেখা শুরু করব। আপনি কি ভেবেছেন আপনি আমাকে ছাড়া ইংলিশ শেখাতে পারবেন? ওমা, আপনি কখন আসলেন? যখন ছাত্র ভাবে সে একাই সব জানে, তখনই কিন্তু মাস্টার হাজির হয়। সো আজকে আমি একদম হাজির হয়েছি আবার ভিডিওতে। আরে না না, আমি তো বলিনি আপনি আসবেন না। আজকে আমি শুধু বলেছিলাম যে আজকে একটু ইংলিশ আমরা শান্তভাবে শুরু করব। শান্তভাবে ইংলিশ শেখানো যায়, কিন্তু মাস্টার ছাড়া ইংলিশ শেখানো যায় না। এই ব্যাপারটা তোমার মনে রাখতে হবে। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি হচ্ছে ইংলিশের মাস্টার। সরি, আপনারা সবাই জানেন ইনি ইংলিশ কম উদাহরণ বেশি দেন। তো আজকে আমরা উদাহরণ বেশি শিখব, কারণ মুখস্থ ইংলিশ দিয়ে ইংলিশ শেখানো যায় না। আজ পর্যন্ত কেউ মুখস্থ করে ইংলিশে কথা বলতে পারেনি, তাই উদাহরণ টানতেই হবে। ঠিক আছে মাস্টার মশাই, আমার ভুল হয়েছে। আজকে বলেন, আজকে আপনি কি শেখাবেন? আজকে আমরা শিখবো আপনি সত্যি সত্যি কেমন আছেন এবং আপনার মনের ভাব কি করে প্রকাশ করছেন, সবগুলোকে আমরা ইংলিশে প্রকাশ করার চেষ্টা করব। এই সত্যগুলোকে আমরা আজকে ইংলিশে শেখার চেষ্টা করব। আর যদি মুখস্থ ইংলিশে হতাশ হয়ে যান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে আর দেরি কেন, আজকে সত্যিকারের ইংলিশ শেখা শুরু করি। আপনি যদি ইংলিশ বুঝতে চান এবং বুঝে বুঝে ইংলিশ পড়তে চান, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনি ইংলিশ বুঝতে পারবেন। এবং এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজকে ফলো করেননি, অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যেন নেক্সট ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। পার্ট 1, এখন কি হচ্ছে? এখন আমি বসে আছি, I am sitting now. আমি তোমার কথা শুনছি, I am listening to you. আমি ইংলিশ শেখার চেষ্টা করছি, I am trying to learn English. আমি বিষয়টা বুঝতে পারছি, I can understand the matter. Part 2, এই পার্টে আমরা শিখব প্রতিদিন আমরা যা যা কাজগুলো করি সেগুলোকে আমরা কি করে ইংলিশে বলতে পারি। আমি প্রতিদিন সকালে হাঁটি, I walk everyday morning. আমি প্রতিদিন সকালে হাঁটি। আমি নিয়মিত ইংলিশ প্র্যাকটিস করি, I practice English regularly. আমি নিয়মিত ইংলিশ প্র্যাকটিস করি। আমি বাসায় ইংলিশ বলি, I speak English at home. আমি আমার বাসায় অথবা বাসায় ইংলিশ দিয়ে কথা বলি অথবা ইংলিশ বলি। আমি সহজ ইংলিশ পছন্দ করি, I like simple English. অর্থাৎ একদম কমপ্লেক্স নয়, বেশি হার্ড নয়, সিম্পল। যখন আমরা কথাবার্তা বলি তখন কিন্তু আমরা সিম্পল কথাগুলো ইউজ করি। So I like simple English, আমি সহজ ইংলিশ পছন্দ করি। পার্ট 3, এখন আমরা শিখব গতকালকের কথা, অর্থাৎ গতকাল আমরা কি করেছি, কোথায় গিয়েছি। এই গতকালের কথাগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই কথাগুলো আমরা বলতে সবসময় ভুল করে থাকি। তাই এখন আমরা শিখব গতকালের কথা। আমি গতকাল পার্কে গিয়েছিলাম, I went to the park yesterday. আমি তোমাকে কল করেছিলাম, I called you. আমি তোমাকে কল করেছিলাম। আমি বিষয়টা বুঝতে পারিনি। এরকম অনেক সময় হয় না যে কোনো একটা বিষয় সম্বন্ধে আপনাকে বোঝানো হচ্ছে বা বলা হচ্ছে, আপনি বিষয়টা বুঝতে পারেনি।
I could not understand the topic. আমি বিষয়টা বুঝতে পারিনি। আমি তখন নার্ভাস ছিলাম। এরকম হয় না, কোনো একটা সময় আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যে আপনি নার্ভাস ফিল করছেন, তখন আপনি বলতে পারেন আমি তখন নার্ভাস ছিলাম। I was nervous then. আমি তখন নার্ভাস ছিলাম, অর্থাৎ আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। পার্ট 4, এখন আমরা শিখবো পার্ট 4-এ ভবিষ্যতের প্ল্যান, অর্থাৎ কালকে আমি কি করব, তার পরের দিন কি করব, আজকের পরে কিছুক্ষণ পরে আমি কি করব, এটাকে ভবিষ্যৎ বলে। সো ভবিষ্যতের প্ল্যানগুলো কি করে আপনি ইংলিশে বলবেন, এখন আমরা সেগুলো শিখবো। আমি কাল ইংলিশ পড়বো। I will study English tomorrow. আমি কালকে ইংলিশ পড়বো। আমি নিয়মিত ভিডিও দেখব। I will watch video regularly. আমি নিয়মিত ভিডিও দেখব। আমি ভুল করলে আবার চেষ্টা করব। I will try again if I make mistakes. আমি যদি ভুল করি তাহলে পুনরায় সেটার চেষ্টা করব করার। আমি এটা খুব ভালোভাবে শিখে নেব। I will learn it properly. আমি এটা খুব ভালোভাবে শিখে নেব। পার্ট 5, এখন আমরা শিখব বুঝেছি অথবা বুঝিনি। অনেক সময় এরকম হয় না যে কোনো একটা ব্যাপারে আপনাকে বোঝালো বা কথা বললো, আপনি বুঝেছেন, আপনি এমন সময় হয়ে গেল যে আপনাকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে বোঝাচ্ছে, আপনি বোঝেননি। সেই বুঝেছি অথবা বুঝিনি এই কথাগুলো আপনি কি করে ইংলিশে বলবেন, এখন আমরা পার্ট 5-এ সেগুলো শিখবো। আমি বুঝতে পেরেছি। I have understood. আমি বুঝতে পেরেছি। এখন বিষয়টা একদম পরিষ্কার। Now the topic is clear. এরকম সময় অনেক হয় না যে আপনি একদম অনেকক্ষণ যাবত এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন, ভাবছেন, কিন্তু ফাইনালি আপনি কি করলেন, এই বিষয়টা সম্বন্ধে আপনি পরিষ্কার ধারণা পেলেন। সো তখন আপনি বুঝতে পারেন now the topic is clear. এখন বিষয়টা আমার কাছে একদম পরিষ্কার। আগে এটা কঠিন লাগতো। It felt difficult before. এমন ব্যাপার হয় না যে আগে আপনাকে এটা খুব কঠিন লাগতো, কিন্তু কাজটা করতে করতে এমন হয়ে গেছে যে এখন আপনার এটা কাছে একদম পানির মতো হয়ে গেছে, আপনি যে কোনো সময় এটা করতে পারেন। সো আপনি এটা ইউজ করতে পারেন, I felt difficult before. আগে এটা কঠিন ছিল, তার মানে বর্তমান আপনি এটাকে খুবই ভালোভাবে কাজটাই করতে পারেন, আপনি ভালোভাবে বুঝতে পারেন। পার্ট 6, প্রশ্ন করা। আমরা সারা দিনে অসংখ্য প্রশ্ন করি এবং অসংখ্য প্রশ্ন শুনি। যারা প্রফেশনাল অফিসে বিভিন্ন ধরনের প্রশ্ন শুনতে হয়, বিভিন্ন ধরনের প্রশ্নের অ্যান্সার করতে হয়, অথবা আপনি বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন। সো প্রশ্ন করা নিয়ে এখন আমরা শিখবো আপনি কি করে প্রশ্ন করতে পারেন। তুমি এটা কেন বলছো? Why are you saying this? তুমি এটা কেন বলছো? তুমি কখন শুরু করেছিলে? When did you start? এই কাজটা তুমি কখন শুরু করেছিলে, আপনি এটাকে প্রশ্ন করতে পারেন। তুমি কি সত্যিই বুঝেছো? Do you really understand? তুমি কি সত্যি সত্যিই বুঝেছো যে ব্যাপারটা আসলে কি? Do you really understand? তুমি আমাকে সাহায্য করবে? Will you help me? তুমি আমাকে সাহায্য করবে? পার্ট 7, অনুভূতি প্রকাশ করা। আমরা অনেক সময় বলি না আজকে আমার খুব খারাপ লাগছে, আজকে আমার খুব ভালো লাগছে, মনটা আমার খুব ভালো, এগুলো হচ্ছে অনুভূতি। সো যখন আপনি অনুভূতি প্রকাশ করবেন তখন কোন কোন ইংলিশগুলো আপনি বলতে পারেন, কোন কোন ইংলিশগুলো বলে আপনি আপনার মনের অনুভূতিটাকে প্রকাশ করতে পারেন, এখন আমরা সেগুলো শিখবো। আমার খুশি লাগছে। I feel happy. আমরা অনেক সময় বলি না আমার খুব খুশি লাগছে, একটা আনন্দ সংবাদ পেলেন অথবা পরীক্ষার রেজাল্ট আসলো, জবের রেজাল্ট আসলো, তখন আপনি কি করলেন, অনেক হ্যাপি। তখন আপনি বলতে পারেন I feel happy, আমার খুবই ভালো লাগছে বা আমার অনুভূতি খুবই চমৎকার। আমি একটু ভয় পাচ্ছি। I feel a bit scared. আমি একটু ভয় পাচ্ছি। এরকম হয় না যে কোনো কোনো একটা জায়গায় গেছেন, নতুন জায়গায় গেছেন, পরিস্থিতিটা খুব একটা ভালো না, তখন আপনি কি করছেন, একটু একটু ভয় পাচ্ছেন, তখন আপনি বলতে পারেন I feel a bit scared. আমি একটু একটু ভয় পাচ্ছি। আমি এখন আত্মবিশ্বাস পাচ্ছি। I feel confident. অনেক সময় হয় না যে আপনি একদম আত্মবিশ্বাসী এখন এই কাজটাতে, আপনি এই কাজটা পূর্বে অনেকবার করেছেন, করতে করতে একদম আত্মবিশ্বাসী। I feel confident, আমি এই ব্যাপারটাতে একদম আত্মবিশ্বাসী। আমি চাপ অনুভব করছি। যেমন আমি জব করি, আমার অফিসে মাঝে মাঝে অনেক চাপ আসে কাজের। সো দেখা যাবে যে একজন মানুষের অনেকগুলো কাজ করতে হয়। তো আপনি কি করে বলতে পারেন যে আমি এখন চাপ অনুভব করছি? I feel pressure. আপনি অনেক চাপ অনুভব করছেন এখন। সো এই কথাটা আপনি বলতে পারেন, যখন আপনি চাপে থাকবেন তখন বলতে পারেন I feel pressure, আমি অনেক চাপ অনুভব করছি। পার্ট 8, এখন আমরা বলবো যে সমস্যা হয়েছে বা আপনি সমস্যা কি করে আরেকজনকে বলতে পারেন। আপনার লাইফে চলতে গেলে প্রতিদিন অনেক সমস্যা হয়, অনেক সমস্যার সমাধানও হয়। আপনি কারো সমস্যার সমাধান করেন, কেউ আপনার সমস্যার সমাধান করে। তো আপনি যখন সমস্যায় পড়ছেন তখন এগুলো আপনি কি করে বলবেন, এগুলো এখন আমরা শিখবো যে আপনি সমস্যায় পড়লে সেগুলো আপনি কি করে ইংলিশে বলবেন। আমার একটু সমস্যা হচ্ছে, I am having a problem. আমার একটু সমস্যা হচ্ছে। আমি ঠিকভাবে বুঝতে পারছি না, I am not understanding properly. আমি ঠিকভাবে বুঝতে পারছি না। এটা আমার জন্য নতুন, This is new for me. এটা আমার জন্য নতুন। আমার সময় দরকার, I need some time. আমার সময় দরকার, অর্থাৎ যে সময়টা আমার আছে সেই সময়টার মধ্যে আমি এই কাজটা শেষ করতে পারবো না। I need some time, আমার কিছু সময় দরকার। পার্ট 9, এখন আমরা শিখবো মতামত দেওয়া। কোনো একটা ব্যাপার সম্বন্ধে আপনাকে কেউ জিজ্ঞেস করলো, আপনি বলতে পারেন হ্যাঁ এটা ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে, বা এই সম্বন্ধে আমার কোনো মতামত আছে, কোনো মতামত নেই। সো এই মতামতগুলোকে আপনি কি করে ইংলিশে প্রকাশ করবেন অথবা ইংলিশে বলবেন সেগুলো আমরা এখন শিখব। আমার মনে হয় এটা সহজ, I think this is easy. আমার মনে হয় এই ব্যাপারটা বা এই কাজটা সহজ, I think this is easy. আমার মনে হয় এটা দরকারি, I think this is important. অনেক সময় হয় না এমন একটা যে আপনি এমন একটা জায়গায় গেছেন, কোনো কিছু একটা কিনতে চাচ্ছেন, কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আপনার সামনে পড়ে গেছে, যেটা অন্য কারো চোখে পড়েনি, আপনার চোখে পড়েছে, অথবা আপনি বুঝতেছেন যে এটা ইম্পর্টেন্ট। তো আপনি বলতে পারেন I think this is important, আমার মনে হয় এটা খুবই দরকারি অথবা দরকারি। আমার কাছে এটা ভালো লাগছে। অনেক সময় দেখা যাবে যে তিনজন, চারজন বা পাঁচজন একসঙ্গে গেছেন, কোনো একটা জিনিস কিনবেন অথবা কোনো একটা ব্যাপার সম্বন্ধে কথা হচ্ছে, তো সবাই এক একজন এক এক মত দিচ্ছে, তখন আপনি বলতে পারেন যে আমার এটা ভালো লেগেছে, I like this, আমার এটা ভালো লেগেছে। এখন অন্যজনের মত অন্যজন দিতে পারে, বাট আপনার মত আপনি দিতে পারেন I like this, আমার এটা ভালো লেগেছে। আমি এতে একমত, I agree with this. আপনি এরকম করে বলতে পারেন না যে সবাই মতামত চাচ্ছে, কেউ বলছে না, কেউ বলছে হ্যাঁ, আপনি এটা বলতে পারেন I agree with this, আমি এটাতে একমত। তুমি যে কথাটা আমাকে বললা আমি তোমার সঙ্গে একমত, এটা আমিও চাই, অথবা আমি তোমার সঙ্গে সম্মতি জানাচ্ছি, I agree with this, আমি এটাতে একমত। পার্ট 10, এই পার্টে আমরা শিখবো শেখার মানসিকতা নিয়ে। অর্থাৎ যারা শিখতে চায় তারা কখনো ভুল করতে ভয় পায় না, আর যে ভুল করতে ভয় পায় যে আমি এটা করব, এটা করলে ভুল হবে, অথবা আমি ইংলিশ বলবো, ইংলিশ বললে ভুল হবে, তাহলে সে কখনো শিখতে পারবে না। সো শেখার মানসিকতা নিয়ে এখন আমরা শিখবো। শেখার মানসিকতার ইংলিশগুলোকে আপনি কি করে বলতে পারেন সেগুলো এখন আমরা শিখবো। I am not afraid of making mistakes, আমি ভুল করতে ভয় পাই না, অর্থাৎ ভুল হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, আমি ভুল করতে ভয় পাই না। আমি ধীরে ধীরে শিখছি। I am learning step by step. আমি ধীরে ধীরে শিখছি। আমি মুখস্থ করছি না। I am not memorizing. আমি মুখস্থ করছি না, আমি বুঝে বুঝে পড়ছি। I am learning English by understanding. আমি বুঝে বুঝে ইংলিশ শিখছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। তাহলে দেখাবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।